যখন অধর্ম ছায়া ফেলে বিশ্বজুড়ে, তখন জন্ম নেয় এক যুদ্ধ, মহাযুদ্ধ। পাণ্ডব ন্যায়ের সৈনিক, কৌরব অহংকারের প্রতিমা।
এই যুদ্ধ শুধু রাজ্যের নয়, এটা আত্মার মুক্তির জন্য।
আমি সময়, আমি ধ্বংস, আমি জন্ম দিই ধর্মকে।
ভাই ভাইয়ের বিরুদ্ধে, ধর্ম বনাম অধর্ম।
রক্ত না দিলে চুল বাঁধব না।
ভীমের গর্জন, কর্ণের আত্মত্যাগ, ভীষ্মের পতন, অভিমন্যুর শেষ লড়াই।
কর্ম করো, ফলের আশা করো না।
শত্রুর মধ্যেও লুকিয়ে থাকে পিতা, বন্ধু, ভাই।
আর প্রতিটি মৃত্যু ছিল পূর্ব নির্ধারিত।
ভগবানের বিশ্বরূপ।
যুদ্ধ শেষ হলেও মহাভারত এখনো বেঁচে আছে আমাদের মধ্যে।
এটি কাহিনী নয়, এটি সত্য। মহাভারত এক যুদ্ধ, এক চিরন্তন সত্য।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।